নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে এখান থেকে ফেরিওয়ালা এসেছিলো, জানো তো বন্ধুরা, ফেরিওয়ালা এসছে। এবার আমার কটা ঢাকনা ছিল না, মানে তরি তরকারি ঢাকা দেবো রান্না করে, এই ঢাকনাগুলো কিনেছি। দেখো চারখানা কিনেছি। এ দেখো একটা লাল, কালারগুলো কেমন হয়েছে বলো। এটা সি গ্রিন, এ দেখো দুটো সি গ্রিন, দুটো লাল। দেখো যে এরকমভাবে ঢাকনা দিতে হবে। এই চারখানা ঢাকনা কিনেছি। তরি তরকারি দুধ জাল দিয়ে রাখতে হয়, তরকারি ঢাকনা দিতে হয়। আছে আগেরগুলো পুরনো, মানে কেমন হয়ে গেছে, তাই এইগুলো মনে হলো যে এইগুলো নিই, এগুলো নিলাম। আর নিয়েছি এই যে একটা টিফিন ক্যারিয়ার ছোটো, কোনো কিছু রাখার জন্য ফ্রিজে রেখে দেবো। কেমন হয়েছে দেখো, ছোট্ট কৌটো। এই হলো আর একটা, এগুলো 20 টাকা করে দাম। এই বালতিটা দেখো ঘর মোছার জন্য নিয়েছি, ঠাকুরের জায়গাটা মুছতে তো লাগে, ঠাকুরের জন্য নিয়েছি এটা, মানে হাত ধুয়ে জল টল ফেলা, ঠাকুরের ঘরটা মোছা, সেই জন্য এটা নিয়েছি। এটাও 20 টাকা। আর নিয়েছি দেখো, এই শীতকাল এসেছে, তা পায়েস খেতে হবে তো নতুন গুড়ের। দেখো সেদিন একটা কদবেলের চাটনি খেয়েছি, ওটা আলাদা, আগের বছর কিনেছিলাম। আর এই দিন কিনেছি 6টা। এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা, দেখো ডিজাইনটা ভালো বেশ। পায়েস রান্না করে এরকম এতে করে রাখতে হবে, তারপর ঠান্ডা হয়ে গেলে খাও, ভীষণ ভালো লাগবে। এই একটা ছখানা কিনেছি। কেমন হয়েছে বন্ধুরা দেখো, ভালো লাগছে? আমার কাচের জিনিস ভীষণ ভালো লাগে দেখতে, জানো তো বন্ধুরা। দেখো আমি ভীষণ পছন্দ করি। এই ছখানা বাটি কিনেছি, সাজিয়ে রাখবো। আর এই ঝুড়িটা কিনেছি, ঝুড়িটার রঙটা ততটা ভালো না, তবুও কিনেছি। এই দেখো কাঁচের বাটি, এই যে সব বাটিগুলো দেখো, দেখেছো? তা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে?
আমি জিনিস কিনে এই তোমাদের প্রথম দেখালাম, আর পুজোর সময় শাড়ি কিনেছিলাম, সেই শাড়িগুলো দেখিয়েছি। তা এতগুলো জিনিস আমি কিনলাম। এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ? এই যে, আর বাটিগুলো সব এর মধ্যে, এগুলো শোকেসে সব সাজিয়ে রেখে দেবো, এখন না সন্ধ্যাবেলা। তা মনে হলো বন্ধুদের কিনেছি যখন এখন, তাহলে বন্ধুদেরকে দেখিয়ে নিই, পরে আর সময় পাবো না, ভুলে যাব। তা কেমন লাগলো বলো বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। এখন একটু ঘুমাবো, তোমরাও সব ঘুমাও, আবার উঠবো সেই 5:30।